থেকে উঠে মুখটা এরকম কেন করে রাখেছো গো?
কলাটা দাও না ছেলেটাকে দিই।
মুখটা এরকম কেন?
মুখটা এরকম করবো না, করবো না।
কেন?
কালকে বিয়ে বাড়ি,
হ্যাঁ তো কি হয়েছে বিয়ে বাড়ি তো কি হয়েছে?
একটা না জুতো আছে, না কোনো ভালো জামা আছে, না সাজের কোনো জিনিস আছে। কি পরে যাব আমি বিয়ে বাড়িটায়?
মেয়েদের যত জিনিসই দেয়া হোক না কেন সেটা কম পড়ে যায়। তোমার জুতো নেই? জুতো তোমার নেই?
ওই হাওয়াই চটিটা না, সেই মা যেটা দিয়েছিল সেই জুতোটা।
কেন হাওয়াই চটি? হ্যাঁ তো ওই জুতোটা কি খারাপ আছে?
ওই জুতোটা খারাপ কিছু নেই, ওটা পরলে আমার পায়ে খুব ব্যথা করে, ওটা তো এমনি খারাপ কিছু নেই।
তা কিনেছিলে কেন? কিনেছিলে তো নতুন দেখে,
এই
কিনেছিলে তো নতুন, নিজেই তো পছন্দ করে কিনেছিলে।
ওটা মা কিনে দিয়েছিল আমার।
যাই হোক কিনেছিলে তো।
হ্যাঁ তো কি হয়েছে, কিনেছিলাম তো।
তুই আবার কি করে?
এমনি এবছরে তো জুতোই কেনা হয়নি, আবার বড় বড় কথা বলছো কি?
ও পাপা, দেখো এটা দিয়ে কি করা হয় গো?
একটা জুতোর একটা জুতোর দাম এখন 500 টাকা। তোমার যে জুতো যেসব পছন্দ, তা
হ্যাঁ আমি তো হিল টিল পরি না, যে না হিল পরবো বা কোনো কিছু।
তা হিল পরো না।
এ বাবা এই নে,
একটা জুতোর জন্য না সব সময় এরকমভাবে কাঠি দিও না, খোঁটা দিও না, ভালো লাগে না জানো তো। তোমার সাথে ঝগড়া আমার করতে ইচ্ছা করে না, কিন্তু তবুও তুমি ঝগড়া করবে।
এবছর একটাও জুতো কিনে দিয়েছো?
আরে জুতো কিনে দিইনি, তোমার তো আছে, যদি না থাকতো সেই জিনিসটা আলাদা ছিল। এই যে প্রতিদিন এত দোকানের জিনিসপত্র, দোকানের মালপত্র আনা হয়, ছেলে কালকে একটা জিনিস কি বায়না করলো, কি গিয়ে কিনে দিলে,
ওর জিনিস তো বললেই হাজির।
তা টাকা খরচা হয় না গো?
এটা কি দরকার ছিল এটা কিনে দেওয়ার?
কি করবে?
কি দরকার ছিল এটা কিনে দেওয়ার?
তোমরা তো দুজনেই তো মাথাটা খারাপ করলে। দেখো একবার দেখো, বলছে দেখো
তোমারই সব, তোমাদেরই সব শখ আহ্লাদ আছে। আমার আর জীবনে শখ আহ্লাদ আর আমি করবো না, ছেড়ে দিই।
না গো, তোমার তোমার কিছুই তুমি করো না।
আমার আর জীবনে শখ আহ্লাদ আর আমি করবো না, ছেড়ে দিই। আমার আর ভালো লাগে না, থাক আমি ফেলে দেবো, বস।
তো
আমার জীবনে শখ আহ্লাদ আমি ছেড়ে দিচ্ছি, আর ভালো লাগছে না,
তুমি এরকম করো কেন সব সময় ঝগড়া একটা?
ভালো লাগছে না। ফেসিয়াল করিনি পুজোর সময়, বললাম পুজোর পর ফেসিয়াল করবো একটা। অত তেলের সামনে, অত ইয়ের সামনে থাকা হয়েছে, ভাবলাম একটা ফেসিয়াল করব। তাও বললাম যে না, দীঘা থেকে ঘুরে এলাম, এবার একটা ফেসিয়াল করব।
তো সেটা তো ভালো করেও তো কথাটা বলা যায়, সে তুমি তাই বলে ঝগড়া কেন করবে সকাল সকাল ঘুম থেকে উঠে?
হ্যাঁ আমি আজকে সিরিয়াসলি যাব ফেসিয়াল করতে।
সকাল সকাল
আমি আজকে সিরিয়াসলি যাব ফেসিয়াল করতে, যেটা 850 টাকা বলেছিলাম,
তোমার পয়সা থাকলে তুমি যাও, আমার আর কিছু বলার নেই।
850 টাকা বলেছিলাম যে 850 টাকা যে ফেসিয়ালটা করবো বলেছিলাম, সেইটা তোমার ওই 650 টাকাটা হয় ওটা দিয়ে করে চলে আসবো।
আমি ওই 3টের দিকে যাবো একটু ফেসিয়াল করতে।
টাকা কি খোলাম খুচি?
এই শোনো, আমার মুখটার অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে। আগে আমার মুখটার দিকে তাকিয়ে দেখো, আগেকার ফটো।
তোমার মুখটাকে আমি একমাত্র দেখি, তোমার মুখটাকে আমি একমাত্র দেখি।
এই তুমি দেখো বলেই তো আর পাঁচটা ছেলে আমার দিকে তাকায় না, তুমি দেখো বলে। আমি যদি আগের মতন হতাম না, হয়ে থাকতাম না সুন্দর, বিয়ের আগে যেরকম সুন্দর ছিলাম সেরকম সুন্দর হয়ে থাকতাম না, তাহলে দেখতে আমার দিকে হাঁ করে লোকে তাকিয়ে আছে, আর আমার পিছনে 10টা ছেলে লাইন দিয়ে পড়ে আছে।
তা যাও, ছেড়ে দাও আমাকে, তাহলে আমাকে ধরেই বা বসে আছে। দূর শালা, তোর নিকুচি করেছে সংসার।